গাড়িতে নয়, পায়ে হেঁটে 21শে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন গোলগ্রাম গ্রাম পঞ্চায়েতে উপপ্রধান কৌশিক গাঙ্গুলি। অন্যবার গাড়িতে করে ধর্মতলার শহীদ সমাবেশে হাজির হন তিনি। তবে এবার বৃহস্পতিবার সকালে নিজের গ্রাম পঞ্চায়েতের কার্যালয়ের সামনে থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে নিয়ে পায়ে হেঁটে যাত্রা শুরু করেন তিনি। উল্লেখ্য, এই গোলগ্রাম থেকে ধর্মতলা প্রায় 130 কিলোমিটার রাস্তা, তাই সেখানে পৌঁছতে এদিন রওনা দেন। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকে গোলগ্রাম গ্রাম পঞ্চায়েত থেকে বেরিয়ে আষাঢ়ে এলাকার পর 16 নম্বর জাতীয় সড়কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, 21শে জুলাইয়ের আগে ধর্মতলা পৌঁছে যাব। 21শে জুলাইয়ের দিন দিদির পায়ে হাত দিয়ে প্রণাম করব। আমরা দিদির সাথে আছি, কিন্তু যেভাবে আমাকে মিথ্যে কেস দেওয়া হচ্ছে তা চরম সমস্যায় আছি। তবে দল ছাড়ব না, দলকে ভালোবাসি, দলেই থাকব।
আমি গোলগ্রামের থেকে বেরিয়েছি। আমি শহীদ দিবসে 21শে জুলাই ধর্মতলায় যাব, দিদির কাছে যাব, দিদির পায়ে হাত দিয়ে প্রণাম করব, নতমস্তকে প্রণাম করব, দিদির সুস্থতা কামনা করব। ডেবরা ব্লকে বিভিন্ন নেতৃত্বদের নামে যেভাবে একের পর এক মিথ্যা কেস দিচ্ছে, দিদিকে জানাবো। কেসে কেসে জর্জরিত করে দিচ্ছে। দিদিকে বলবো, আমরা কি তৃণমূল কংগ্রেসটা করতে পারবো না? কেস যতই দিক, যতই লড়াই আন্দোলন সংগ্রাম হোক, দিদিকে ছাড়বো না, দিদিকে হিদমাত্রায় রাখবো, ছেড়ে দেবো না।
পায়ে হেঁটেই যাচ্ছেন?
পায়ে হেঁটেই যাব। সাথে সাথে আমরা যে বাংলা কথা বলি, বাংলা কথা বললেই বাংলাদেশি হয়ে যাবে? মানুষকে বলতে বলতে যাব যে এই বাংলা বিদ্বেষী, বাংলার ভালো চায় না, বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়ান, প্রতিবাদ করুন, গর্জে উঠুন, দিদির হাত শক্ত করুন।
কবে বেরিয়েছেন, কবে পৌঁছবেন?
আমি আজকে সকালে বেরিয়েছি। আমি যখন পৌঁছাবো চলতেই থাকবো, চলতেই থাকবো। রাত্রে কোথাও রেস্ট নেব। প্রচণ্ড রোদ উঠেছে, এখন একটু কোথাও যে রেস্ট নেব, প্রচণ্ড রোদ আছে, আবার চলতে শুরু করব।
একাই বেরিয়েছেন?
আমি একাই বেরিয়েছি।
হাতে একটু ঝান্ডা নিয়ে বেরিয়েছেন?
হ্যাঁ।
হাতে ঝান্ডা নিয়ে বেরিয়েছেন?
হ্যাঁ, এই ঝান্ডাই তো আমাদের বল। দিদির মুখের দিকে তাকিয়ে মনে সাহস, দিদির হাসি মুখটা দেখলেই সমস্ত ক্লান্তি ভুলে যাই।
আপনার নাম?
কৌশিক গাঙ্গুলি।
বাড়ি?
বাড়ি গোলগ্রাম।